কেনাকাটা বা পরিষেবা নিয়ে ঠকে গেলে বাংলা সহায়তা কেন্দ্রে অভিযোগ জানানো যাবে। আপনি কি পণ্য কেনাকাটা করে বা পয়সা দিয়ে কোনো পরিষেবা নিয়ে ঠকে গেছেন? বাংলা সহায়তা কেন্দ্রে চলে আসুন, মুশকিল আসান। বাংলা সহায়তা কেন্দ্র এবার থেকে কেনাকাটা সংক্রান্ত অভিযোগ নেবে। আজ ঘাটাল মহকুমার তেতাল্লিশটি বাংলা সহায়তা কেন্দ্রে এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পশ্চিম মেদিনীপুর জেলার তিনটি মহকুমার বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। আজ ঘাটালে মহকুমা শাসকের সভাকক্ষে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যে উপভোক্তা বিষয়ক দপ্তরের সোশ্যাল সেক্রেটারি রুমেলা দে, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পশ্চিম মেদিনীপুর জেলার ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত প্রমুখ। কেনাকাটা ছাড়াও জনপরিষেবা অধিকার আইন নিয়ে আলোচনা হয়। উৎপাদনকারীরা এবার থেকে বাংলা সহায়তা কেন্দ্রে প্যাকেজিং লাইসেন্সের আবেদন করে লাইসেন্স পেতে পারবেন। এই বিষয়েও বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিভিন্ন পরিষেবাগুলিতে নিয়ে গিয়ে মানুষকে নানাভাবে ঠকানো হয়। অনেক সময় দেখা যায় পরিবারের ইন্স্যুরেন্স করার পরও পরের বছর রিনিউয়াল দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে কভারেজ থেকে আপনার স্ত্রীকে বাদ দিতে হবে, অথচ আগের দু বছর প্রিমিয়ামের টাকা দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা থাকলে ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয়। এছাড়াও আজ ঘাটাল গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের কেনাকাটা সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের সরকারি আইনের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করা হয়। ম্যাজিক শো ও কথা বলা পাখির মাধ্যমেও ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সৌমেন্দ্র হাজরা, মহকুমা শাসক সুমন বিশ্বাস, রাজ্যে উপভোক্তা বিষয়ক দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দেব প্রমুখ। তনুপ ঘোষের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ওপরে যারা আছে সবাই কনজিউমার? হ্যাঁ, সবাই, তাই না? আমরা প্রত্যেকে কিছু না কিছু জিনিস কিনি, কিছু না কিছু পরিষেবা নিই। কেনার সময় বা পরিষেবা নেওয়ার নেওয়ার সময় কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, তার জন্য আজকের এই সভা।
মাঝে মাঝে সাজেশন চাই তো, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিজন চলছে, সাজেশনের খুব দাম। তো এত যে অভিযোগ, এইটাকে তিনটে ভাগে ভাগ করা হলো। অভিযোগটাকে তো ক্লাসিফাই করতে হবে, এত বিশাল বিষয়টাকে। তার মধ্যে দেখুন এই তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ। আনফেয়ার ট্রেড প্র্যাকটিস, আপনাদের যেখান থেকে দেখা যাচ্ছে সেটা থেকেই দেখুন, আমার এটা থেকে সুবিধা হচ্ছে। Unfair trade practice, restrictive trade practice, unfair contract, অন্যায্য বাণিজ্য অনুশীলন, এটা হলো প্রথম। এই স্লাইড আমি দিয়ে দেবো। কি নাম ওই দাদাটার নাম কি?
অর্চিতা, অত্রি, অত্রিদাকে দিয়ে দেবো, অত্রিদা আপনাদের গ্রুপে দিয়ে দেবে, সমস্ত স্লাইড দিয়ে দেবো। অন্যায্য বাণিজ্য অনুশীলন, ও বলবে যে ও দোকানে মাল বিক্রি করেছে, ও জানে। তুমি এরকম আমাদের একটা রিসেন্ট কেস, তুমি কমিউটার, তুমি তুমি বাইরে যাবে এবং পরিষেবা প্রদানকারী প্রত্যেকেই। এদের ক্ষেত্রে যেটা ই কমার্সে যারা করে, এদের ক্ষেত্রে যেটা সমস্যা থাকে, এরা যেটা করে মালটা ফেরত দেওয়ার সময় এরা ঝামেলাটা পায়। সাত দিন টাইম আছে, সাত দিনের মধ্যে আমি কল লগই করতে পারছি না, এরকম অভিযোগ আসছে, সাত দিনে মাল ফেরত নেবো না। এইটা হচ্ছে এই ধরনের অভিযোগ আমাদের কাছে, এগুলো আমাদের কাছে অভিযোগ হয়েছে। অবশ্যই নেবে যে না, ও সাত দিনে ও লিখে দিয়েছে, সাত দিনের মধ্যে তো কি মানুষটা তো ভুগছে, সাত দিনের মধ্যে পায়নি। ঠিক আছে, চলুন। এখানে পরিষেবা ক্ষেত্রগুলো দেওয়া আছে, কি কি পরিষেবা, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ব্যাংকিং আছে, ইন্স্যুরেন্স আছে, ট্রান্সপোর্ট আছে, ইলেকট্রিসিটি আছে, ডাব্লিউবিএসইডিসিএল। আপনাদেরকে যখন ম্যাডাম প্রথম প্রশ্ন করেছিল, আপনারা বলেছিলেন যে সবচেয়ে বেশি কাজ করেন ইলেকট্রিসিটি বিল। আর আমাদেরকে যদি আপনারা প্রশ্ন করেন সবচেয়ে বেশি অভিযোগ, মানে তার মধ্যে প্রথম তিনটে যদি ভাবা হয়, তার মধ্যে ইন্ডিয়ান সবচেয়ে বেশি একটা জায়গায় এরা আছে। এলপিজি সার্ভিস বর্তমানে বারবার বললাম যে ধরনের অভিযোগগুলো আমাদের আসছে, ওরা আমাদের অভিযোগ মানে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বলছে না আপনার স্ত্রীর যে এই যে এই যে এই যে রোগগুলো আছে, মহিলাদের রোগ আছে, ইন্স্যুরেন্সের আওতায় নেবো না, এটা হবে না। কিন্তু আমি প্রি হিস্ট্রি রিপোর্ট জমা দিয়েছি, আমাকে ওরা সদর দপ্তর থেকে আমাকে এক সার্ভিস নিতে যাচ্ছি, বা এক বছর আমার যখন ইয়ে হয়ে গেছে, বছরে বছরে রিনিউয়াল থাকে, এক বছর যখন হয়ে গেছে রিনিউয়াল করতে যাচ্ছি, আমাকে বাধা দিচ্ছে।
বৃন্দ আছেন। আজকে যাদের জন্য এই প্রশিক্ষণ শিবিরটি, তারা হচ্ছে বিএসকে অফিসিয়ালরা, বিএসকে যারা চালায়। এবং এই বিএসকে গুলিতে আমরা জানি যে গ্রামের মানুষজন এখন বেশ পরিচিত হয়ে গেছে এবং অনেক রকম সুবিধার জন্য তারা যাচ্ছেন। Ration card, Aadhaar card correction থেকে শুরু করে এসসি এসটি সার্টিফিকেট হচ্ছে। তো সেক্ষেত্রেও কম বেশি গ্যাপ আছে যে কোনো জায়গায় নিজেরা সচেষ্ট হই, সবাইকে জানাই যে বিএসকে গুলিতে এই পরিষেবাগুলি দেওয়া। তার সঙ্গে সঙ্গে ক্রেতা সুরক্ষা দপ্তরের বিভিন্ন রকম কর্মসূচিতে যুক্ত করা। শহরের মধ্যেও আছে বিভিন্ন প্রান্তে, যেখানে অনেক মানুষ আসেন তাদের নিজেদের অভাব অভিযোগ নিয়ে, এবং সেখানে কনজিউমার অ্যাফেয়ার সংক্রান্ত অভিযোগও যদি নেওয়া হয়, সেই ক্ষেত্রে মানুষের কাছে সুবিধা হবে যে সহজেই বিভিন্ন দপ্তরের কাজকর্ম সম্বন্ধে যেমন জানা এবং অভিযোগগুলি করা আর কী কী পরিষেবা আছে সেটাও জানার ব্যাপারে। তো আমি প্রথমেই বলবো যে বিএসকে এর পার্সোনাল যারা এসেছেন তারা খুব মন দিয়ে শুনবেন। এই দপ্তরের বেশ কিছু গাইডলাইন আছে, আইন আছে, যেমন এক ডব্লিউবি আরটিপিএস অ্যাক্ট, এটা কিন্তু খুবই একটি রিমার্কেবল আইন, যেটা আমাদের জনপরিষেবাকে অনেকটাই বদলে দিয়েছে বা আরও হয়তো বদলে দেওয়ার ক্ষমতাও আছে। আরটিআই অ্যাক্ট যেমন আমরা জানি একটা খুব যুগান্তকারী আইন, যেটার জন্যে অনেক পরিষেবার মধ্যে স্বচ্ছতা, সরকারি পরিষেবা প্রদানের ক্ষেত্রে কোনো গাফিলতি করি বা কোনো জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে ভুল করি, তাহলে এই আরটিআই অ্যাক্টের মাধ্যমে সমস্ত তথ্য মানুষকে দিতে হবে। সেই তথ্য জানার পরে আরটিআই অ্যাক্ট আসার পরে জনপরিষেবার মান অনেকটাই বদলে গেছে, কারণ আমরা অনেকদিন ধরে চাকরি করছি, যেহেতু তারা জানি যে আরটিআই অ্যাক্ট যখন ক্ষমতায় এলো, আস্তে আস্তে মানুষের কাছে সব মানে নজরে এলো, তখন থেকে কিন্তু পরিষেবার মানটা অনেকটাই বদলাতে শুরু করেছে। আমরা আমাদের আগে যেটা ছিল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।